এবং সেটাকে সামনে নিয়ে আপনাদেরকে আমরা যতদূর পারি সাহায্য এবং সহযোগিতা করছি। বিশেষত আপনাদের কর্মকাণ্ড, আপনাদের এখানে যারা গাড়ি চালান তাদের পুনর্বাসন এবং বিভিন্ন ব্যবস্থা নিয়ে আমরা পদক্ষেপ নিচ্ছি। আশা করছি যদি আমরা আল্লাহ আমাদেরকে সফল করেন, পরবর্তীতে আপনাদেরকে নিয়ে আমাদের আরও অনেক বড় বড় পরিকল্পনা, বড় বড় স্বপ্ন আছে, সেগুলো বাস্তবায়িত হবে এবং আপনারা ভালো থাকবেন। আপনাদেরকে ভালো রাখার জন্যেই আমাদের এই প্রচেষ্টা। ধন্যবাদ সবাইকে। ইতিমধ্যে আমি একটু একটা জানাজায় যাব, সেজন্য আমি বিদায় নিচ্ছি। আমাদের নেতৃবৃন্দ আছেন, ওনারা আপনাদেরকে বিস্তারিত বলবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
উপস্থিত আছেন মুজিবনগর উপজেলার সংগ্রামী সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধাভাজন মামা আবুল কালাম আজাদ মামা উপস্থিত আছেন, মোনাখালী ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান মফিজুর রহমান মফিজ, সামনে উপবিষ্ট এই বাগান ইউনিয়নের খেটে খাওয়া ভাই ও চাচারা, সবাইকে জানাই আমার পক্ষ থেকে। সে কেমন লোক এবং রাজনীতি কিসের জন্য করে। আমি চাই যে আমার দ্বারা কারোর ক্ষতি হবে না, উপকার না করতে পারলেও ক্ষতি করবো না।
হ্যাঁ। একটা বিষয়, ভোট আপনার হচ্ছে যা ইমানি দায়িত্ব। আমাদের সবার মঙ্গল সুস্থ কামনা করে আমি ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বাংলা।
সালাম জানাই, কারণ আপনারা মুজিবনগরের ভিতরে সব সময় শান্তি শৃঙ্খলা বজায় রেখে পর্যটনদের সহযোগিতা করেন। এই জন্য পর্যটনরা আসে, আপনাদের এখানে আকৃষ্ট হয়। যদি আপনাদের দ্বারা কখনো চলতে পারি, মানুষ যেখানে থাকে মানুষ কিন্তু সেখানেই যায়, যেখানে মানুষ শান্তি পায় মানুষ কিন্তু সেই জায়গাতে যায়। আপনার কোনো আত্মীয় থাকলে যে আত্মীয় আপনাকে সম্মান করে, আপনাকে ভালোবাসে, আপনি ঠিক সেই জায়গাতেই যাবেন। শান্তির কথার জন্য, শান্তি যেখানে থাকবে আপনারা সেখানে যাবেন। আমাদের মন্ত্রী মহোদয় একটা কথা বলেছেন, আপনারা ভালো চিন্তা করবেন, ভালো কাজ হবে, ভালো কাজ করবেন, ভালো ফল পাবেন। রফিকুল ইসলাম তোতা ভাই ভালো মানুষ, উনি কাপ্রিস ওনার প্রতীক। আপনারা সকলেই আপনাদের বিবেক বুদ্ধি আল্লাহ দিয়েছে, আপনাদের সেই বিবেক বুদ্ধি দিয়ে আপনারা কাপ্রিস মার্কা যদি ভালো মনে করেন, আমার কাছে ভালো মনে হয়েছে, আমি সেই হিসাবেই আপনার কাপ্রিস মার্কা প্রতীকের একটা ভোট চাচ্ছি। ওনাকে একটা ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আপনাদেরই মানুষ আপনাদেরই মধ্যে রাখবেন।
এ আশা রেখে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা।
তাহলে আমরা গরিব মানুষ, যে কল আমাদের সুবিধা হবে সেই কল আমাদের যেতে হবে। তাহলে বাড়ির কাছে লোক, তার প্রেস আমাদের তোতা ভাই, তার জন্য সবাই মিলে একটু চেষ্টা করবো। আমি একাই এসে আমার বাড়িতে কিন্তু আরও 5টা লোক আছে, তাই 5টা লোককে যেতে বোঝাই, তাহলে তোমার গার্জেন তোমার কথা শুনবে। তাহলে আমরা 30টা লোক আছে, তাহলে 5টা করে হলে আরও তোমার 150 ভোট বাড়বে, তাই না? তাহলে পরস্পর সবাইকে মনোযোগ দিয়ে চেষ্টাটা করতে হবে, মনোযোগ করিয়ে চেষ্টা করবা যে তেনাকে জয়যুক্ত করান।
এই তোতা ভাইকে ভোটটা আপনারা দয়া করে দেবেন, এইটাই আমরা চাইছি।